বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বেশ কিছু লাহোরির এক ঝলক আপনাদেরকে দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ স্টেনসিল লাহোরি দুইটা দুইটা বেবি আছে, অসাধারণ সুন্দর। আরও কিছু লাহোরি আছে ইনশাআল্লাহ। এই যে দর্শক দেখেন আরও কিছু লাহোরি আছে মাশাআল্লাহ, কালার দেখেন, এই যে দেখেন বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। চাইলে আপনারা কিন্তু বাচ্চা সহ এই লাহোরিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এর বাইরেও আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের। দেখেন একদম ড্যানিশের মতো লাল টকটকা গিয়ারের এখানে দুই দুই পেয়ার স্ট্রবেরি আপনারা দেখতে পারতেছেন।
জি ভাই।
এগুলো ইনশাল্লাহ ভাই আপনাদের জন্য সংগ্রহ করছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এর বাইরে আরও অনেক হিউজ পরিমাণ লাউরি আছে, যে বেশ কয়েকটা আছে ডিম নিয়ে বসা। এই যে দেখেন ডিম নিয়ে বসাও আছে। ফোন দেবেন ইনশাল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন আপনারা। একদম সর্বোচ্চ কোয়ালিটির কিছু কবুতর ভাইয়ের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যাই হোক হিউজ পরিমাণ কবুতর আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের খামারের আসার ঠিকানা বিস্তারিত আমরা বলবো। আর এই যে মাশাআল্লাহ একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ ডিম কিন্তু কমপ্লিট করছে। চাইলে কিন্তু আপনারা ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা ভিডিওতে এই পেয়ারটারও বিস্তারিত জানাবো। একদম ইউনিক ইউনিক কিছু কালেকশন মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাই আপনাদের জন্য। দেখেন লাল টকটকা গিয়ার ডিম নিয়ে কিন্তু বসা আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন। যাই হোক ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা রিপন ভাইয়ের মুখ থেকে জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতন ভাইয়ের মানে কালেকশনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আজকেও খুব ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পন্ন কালেকশন আছে।
জি মানিক ভাই,
দর্শক ভিডিওটা দেখবেন, ভাই খুব সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য। বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা আগে ভাইয়া।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় বলে এটাকে।
আচ্ছা
আর মোবাইল নাম্বার 01711938802।
আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
জি,
দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
আর যেটা কথা বলতেছিলাম মানে আজকে সব কোথাও ভ্যাকসিন করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি যদি কোনো ভাই নিতে চান ভ্যাকসিন আর করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন আজকে ভাইয়া কমপ্লিট করে রাখতেছে।
জি জি,
আর এই অবস্থায় যদি নেন তাহলে আর আপনাদের আর ভ্যাকসিনটা করতে হবে না ইনশাআল্লাহ, ভাই বলে দিল।
করতে হবে না, হ্যাঁ বলে দিলাম আমাদের, ঠিক আছে
আচ্ছা ভাই, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাইয়া?
ভাই। উদ্দেশ্য একটাই, সব কোথাও ভাই ডিম বাচ্চা করা কোথাও রানিং আছে ভাই, আপনারা দেখে শুনে বুঝে কোথাও কিনবেন ভাই।
জি
আর এখন তো অনেক বাটপার আসছে, ঠিক আছে ভাই, ভালো মানুষ থাকবেই বাংলাদেশে ভাই, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
আর তারপরে সব দেখে শুনে কোথাও কিনবেন আপনারা, এটাই কথা। আর পারলে খামারে এসে কোথাও দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সরাসরি আসবেন, আইসা দেখে শুনে সংগ্রহ করে নেবেন, এটাই ভাই বোঝাইতে চাইছে।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ। জি ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তাহলে ভিডিও শুরু করি নাকি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ মানিক ভাই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতাছি খুব চমৎকার এক পেয়ার কবুতর, অনেকদিন পরে দেখলাম বসিয়ানি টামলার।
জি ভাই।
অসাধারণ চেহারাটা চাউনিটা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন পেয়ার একবার ডিম পায় না এখনো।
এখনও ডিম পারে না, একদম ইয়াং নতুন জোড়া।
জি জি
ডিম বাচ্চা ইনশাল্লাহ দীর্ঘদিন নিতে পারবেন, যেহেতু পেয়ারটা একদম ইয়াং নতুন। ভাই ছোটো করে দামটা বলবেন।
জি ভাই। ভাই চা দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500, বেচা বিক্রি একদম কত থাকবো ভাইয়া?
জি জি, একদম 3000 দাম পড়বে ভাই।
একদম পড়বো 3000 টাকা।
জি ভাই,
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আরও হিউজ পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো সব আমরা এক এক করে দেখাবো। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া গোল্ডেন সুইট, অসাধারণ সুন্দর দেখতে। হাতের ডানে হচ্ছে নটটা, সরি বামে হচ্ছে নটটা, ডানে হচ্ছে মাদিটা।
নটটা। জি,
আর নরের পায়ে একটা হলুদ কালারের চুড়ি পরানো আছে। যাই হোক, এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই চা দাম 3200 টাকা ভাই।
চাওয়া দাম 3200 টাকা, বেচা বিক্রি ফাইনাল কত থাকবো ভাই?
জি, একদম 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম থাকবে ভাইয়া 2500 টাকা।
সেম কোয়ালিটির নর্মালি একই কালার দেখছেন ভাই?
জি, সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন, সাইজও মাশাআল্লাহ বড় আছে, মাত্র 2500 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা গোল্ডেন সুইটের আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া একদম কি বলবো সর্বোচ্চ টপ কোয়ালিটি একজোড়া ড্রাগন হুমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের এখানে।
টপ কোয়ালিটি। জি
মাশাআল্লাহ দুইটা একদম জেড ব্ল্যাক, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। আমি একটু জুম করে যদি এদের ফেসটা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখন দেখতে পারতেছেন যেটা, এটা হলো মাদিটা। এই যে ফেসটা দেখতেছেন, এই হচ্ছে মাদি, আর এই যে পাশে হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ, দুইটার ফেস দেখেন, চমৎকার ফেস। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই বেশি না, অল্প বয়স ভাই, 8 মাস বয়স হচ্ছে, ডিম বাচ্চা দুইবার করছে মাত্র ভাই।
দুইবার মাত্র ডিম বাচ্চা করা, এক বাবা মা ছিল ইম্পোর্টেড।
জি, বাপ মা রিংয়ে ছিল ভাই, ঠিক আছে? জি জি
দেখেন দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ভাইজান দামটা ছোটো করে যদি বলতেন ভাইজান।
জি ভাই। ভাই একদম 8500 টাকা ভাই, 8000 টাকা ভাই দিলাম ভাই।
একদম থাকবে ভাইয়া, একদম থাকবে 8000 টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র 8000 টাকা।
জি জি
আমি আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ড্রাগন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে নুরান লার্ক, নুরান লার্ক না ভাই?
জি, নুনব্রাক লাট
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই, নতুন রানিং পেয়ার আছে ভাই, একবার করছে ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে একবারও?
জি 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 জি, নর।
একবার করছে। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, একদম ছটপটা কবুতর, বের হওয়ার জন্য অস্থির। ভাই জোড়া দাম থাকবে কত?
জি ভাই, চা দাম 800 টাকা ভাই।
যাওয়া দাম 2800, বেচা বিক্রি ফাইনাল ভাইয়া একদম দর্শক মাত্র 2500 টাকা হলে আপনারা চমৎকার এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, একদম 2500 টাকা ভাই। জি,
আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরেকটা কি ভাইয়া?
একটা ফিমেল আছে ভাই, নতুন একটা ফিমেল আছে।
আচ্ছা, সিঙ্গেল আরেকটা মাদি আছে।
জি জি, এটা 1500 পড়বো ভাই, 1500 টাকা।
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কত থাকবো ভাইয়া? 1500 টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাইয়া একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ভাই। জি,
আচ্ছা, তিনটা একসাথে যদি কোনো দর্শক নেয় ভাইয়া একদম 3500 টাকা।
3500 টাকা লাস্ট।
দুই মাদি এক নর একসাথে নিলে মাত্র 3500 টাকা আপনারা জি আশা করি সংগ্রহ করে নেবেন।
জি ভাই। জি, এটা ডিম পারছে ভাই।
মাত্র 3500 টাকায় দুই মাদি এক নর।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার আরো এক পেয়ার কবুতর। কি দেখাচ্ছেন ভাইয়া?
স্ট্রবেরি ভাই।
স্ট্রবেরি।
জি।
আচ্ছা দর্শক স্ট্রবেরিগুলো আমরা দেখাচ্ছি, একটু আইসগুলো চোখগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখেন চোখের বর্ডারটা দেখেন কতটা মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন দুইটা কবুতরেরই। এই দেখেন অসাধারণ নর এবং মাদি। এটা ভাই মাস্টার পেয়ার।
মাস্টার পেজ ভাই।
হ্যাঁ, মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
জি
চমৎকার এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম মাত্র 3500 টাকা।
জি।
বেচা বিক্রি ভাইয়া কত থাকবে?
একদম 3200 টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া 3200 টাকা ফাইনাল।
3200 টাকা। জি জি ফাইনাল। আর এক পেয়ার আছে ভাই।
আরও এক পেয়ার আছে, আমরা সেটা একটু দেখাই, ছেড়ে দেন ভাই ভিতরে।
জি থাক থাক।
আচ্ছা আচ্ছা, এই যে আরও একটা জোড়া দিচ্ছে ভাই।
নটটা এটা,
দেখেন এটা কি দিচ্ছেন ভাই? নটটা, নটটা দিয়েছে ভাই, আর মাদিটাও আছে, মাদিটাও দিচ্ছে।
এটা নটটা ভাই। ভাই
এই যে মাদিটা দিয়ে দিচ্ছে, এটা হলো দ্বিতীয় পেয়ারটা।
জি
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাল টকটকা গিয়ার এবং সর্বোচ্চ কোয়ালিটি আছে ওই স্ট্রবেরিগুলোর। ভাই কোনো দর্শক যদি আমার দুইটা পেয়ার একসাথে নিতে চায়, তার আগে বলেন সেকেন্ড পেয়ারটা সিঙ্গেল দাম কত?
জি ভাই, সেম দাম ভাই, 3200 টাকা ভাই।
সেম দাম 3200 টাকা।
জি একদম 3200 টাকা।
আর দুই পেয়ার কোনো ভাই বন্ধু যদি একসাথে নিতে চায়, একদম ফাইনাল ভাইয়া 6000 টাকা।
একবারে 6000 টাকা ভাইয়া, 6000 টাকা। জি এটাই লাস্ট ভাই।
এটাই লাস্ট, একদম থাকবে 6000 টাকা।
এত সুন্দর মতো পাওয়া যাবে না তো ভাই, অনেক কষ্ট করে মিলাতে হবে ভাই খামারি।
জি জি, খুব খুব চমৎকার গিয়ারগুলো। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন।
জি
দোনো জোরে রানিং, ডিম বাচ্চা করা।
জি ইনশাল্লাহ। জি
দর্শক পুতুলের মতো সুন্দর দেখতে এখানে আমরা আরো একটা পেয়ার দেখতে পারতেছি, হেলমেট।
জি ভাই,
দেখেন গোলাপ জুটির বিশাল জুটিটা দেখে একটু কাছ থেকে দেখেন কত সুন্দর জুটি আর ফেস। এটা হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, আর এই যে পাশে হচ্ছে মাদিটা।
নটটা
দুইটা কবুতরের ফেসটা দেখাইলাম, দেখেন অসাধারণ সুন্দর। আর এটা হলো মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার বামে মাদি দেখতেছেন, ডানে নট দেখতেছেন।
মাস্টার ভাই। জি ভাই,
এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই একদম 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
একদম পড়বো ভাইয়া 3500 টাকা।
জি
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। নর্মালি কবুতরগুলো কিন্তু হয়তো কমে পাবেন, কিন্তু এরকম জুটি বা এরকম কোয়ালিটির এরকম কোয়ালিটিটা কিন্তু কমে পাবেন না।
কমে আছে আমার একটা কমে আছে ভাই।
তারপরও আপনারা ভাইয়ের কাছ থেকে ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার কবুতর, নাম হচ্ছে কি ভাই? বুদাপেস্ট।
জি ভাই, জি
বুদাপেস্ট দুইটার পায়ে কিন্তু চমৎকার রিং পরানো আছে। আর এগুলো হচ্ছে একদম চিচি বাচ্চা।
জি
যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন, উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন, তারা কিন্তু চমৎকার এই বেবিগুলো নিতে পারেন এখনই সংগ্রহ করার সময়, কারণ এগুলো এখনই আপনারা বাসাতে নিতে পারবেন, ছায়রা পালতে পারবেন। দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো একদম জিরো ফেদারের। ছোটো করে দামটা বলবেন ভাইয়া।
জি ভাইয়া, একদম 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
একদম পড়বো 3500 টাকা, এটা ফাইনাল ভাই।
জি জি ফাইনাল
একই ঘরের বেবি, সেম রিং পরানো আছে পায়ে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম ফাইনাল 3500 টাকা।
3500 টাকা। জি
তো দর্শক আরও এক পেয়ার বেবি আছে বুদাপেস্টের, দেখতে পারতেছেন।
জি জি গোল্ডেন।
আর এটা হচ্ছে গোল্ডেন, সেম দুটা ট্যাগ পায়ে দেখতে পারতেছেন, সেম ট্যাগ, একই ঘরের বেবি।
জি ভাই,
আর এই দুটো হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। এগুলার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা এক পাকা জোরছে মাত্র
এটা এক ফেদার মাত্র জর্সে। দেখেন কত সুন্দর বেবিগুলো। যারা উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন তারা কিন্তু চমৎকার এই বেবিগুলো নিতে পারেন। আর এগুলা কিন্তু এখনই বয়স, আপনারা মানে ট্যাম করাইতে পারবেন। ভাই বাচ্চাগুলোর দাম থাকবো কত?
ভাই। চা দাম 2200 টাকা ভাই।
চাওয়া দাম 2200 টাকা।
জি
আলোচনার সুযোগ আছে, ফোন দেবো নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম পুতুলের মধ্যে সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি। এটা কি বলে জানে ভাইয়া?
এটা long face, long face বা লং হেড।
Long face, লং হেড যেটাই বলে। হ্যাঁ আচ্ছা, এখানে ডানে যেটা আছে ওটা মাদিটা, আর সামনে চলে আসছে এটা হচ্ছে নটটা।
জি জি মাদিটা
দেখেন কি সুন্দর দাঁড়ায় আছে, পায়ের ফেদারগুলো দুইটার একদম সেম টু সেম সাদা। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই, নতুন নতুন পেয়ার ভাই।
একদম ইয়াং কবুতর, নতুন জোড়া, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি জি না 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 না।
একদম আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। ভাইয়া ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই চা দাম 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই।
জি চা দাম। জি জি ভাই।
ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইনশাল্লাহ ফোন দিবেন, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে, এই যে সামনে মাদি, এই যে নর, অসাধারণ সুন্দর পেয়ার। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লাহোরির বেবি, স্টেনসিল লাহোরির বেবি। এ হচ্ছে বাবা মা, বাবা হচ্ছে ফুল স্টেনসিল আর মা হচ্ছে স্প্রিট।
স্পিরিট। জি স্টেনসিল।
বাচ্চা কাটছে আলহামদুলিল্লাহ, দুইটাই স্টেনসিল বাচ্চা কাটছে। দেখেন অসাধারণ সুন্দর মাস্টার পেয়ারটা, দুইটা বেবি সহ আমার দর্শকরা নিতে পারবেন। ভাই দামটা বলেন ভাইয়া।
জি ভাই। ভাই চা দাম 9500 টাকা ভাই।
9500 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
চা দাম। জি
খুব চমৎকার কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু লাহোরি আছে ভাইয়ের কাছে, দেখার মতো সুন্দর। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখানোর জন্য। তো মাস্টার পেয়ারটা প্রথম দেখাইলাম, মাদিটা তো দেখতেই পারতেছেন স্পিড, এই যে পায়ে রিং পরানো আছে, আর এই যে বাচ্চা সব বাবা মা দেখতেই পারতেছেন।
জি
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা ফ্যামিলি প্যাকেজ দেখতেছি স্টেনসিল লাহোরির। দেখতে পারতেছেন বাবা মা কালারটা একটু দেখাই কাছ থেকে। এই হচ্ছে বাবা মার কালারটা দেখতে পারতেছেন আপনারা। আর এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন নিজের বাচ্চা নিজেরাই করে, ফোস্টারিংয়ের কোনো ঝামেলা নাই। চাইলে আপনারা বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে মাদির পায়ে কি রিং ভাই?
না জি ওটা নয়, ওটা ভাই।
ওটা নরের পায়ে রিং পরানো আছে, মাদির রিংলেস নাকি?
জি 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 জি
আচ্ছা, এই চমৎকার জোড়াটা ভাই ছোট করে দামটা বলতেন ভাইয়া।
ভাই এটা চা দাম 6500 টাকা ভাই।
6500 টাকা দর্শক চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি
বাচ্চা তো খাওয়ায় ভাই একদম পেট নাদুস নুদুস করে রাখছে।
বাচ্চাটা ওই যে পরে ফাটবে বুঝছেন ভাই, পরে।
আচ্ছা, এটা কালারটা ফাটবে হলো পরে না?
জি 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 ভাই জি জি।
আচ্ছা আচ্ছা
সবসময় এক কোদাল এক ফাটে না বুঝছেন ভাই, আগে পরে ফাটে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আলোচনার সুযোগ রাখছেন নাকি ভাই?
জি ভাই জি।
ইনশাল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতেছি, স্টেনসিল লাহোরি দেখতে পারতেছেন। এই হাতের ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই, নর।
আর এটা হচ্ছে নর। আর এই পেয়ারটার সাথে মাশাআল্লাহ ডিম আছে।
জি জি
আমরা আসলে নাড়াচাড়া করতে চাচ্ছিলাম না, তো যাই হোক দেখানোর স্বার্থে একটু নাড়াচাড়া করলাম। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। বর্তমানে ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
জি ভাই। ভাই চা দাম ৭,৫০০ টাকা ভাই।
৭,৫০০ টাকা ভাইয়ের চাওয়া দাম।
জি জি,
ইনশাআল্লাহ দাম দর করতে পারবেন, আলোচনার সুযোগ আছে। কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে দামের বিবেচনাটা করবেন। তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একদম ইউনিক এক পেয়ার স্টেচার আছে এখানে, ব্ল্যাকের ভিতরে ডাবল হোয়াইট বার দেখতে পারতেছেন।
হোয়াইট বার।
কবুতরগুলো আসলে খুব ভয় পাইতেছে, হোয়াইট বার ডাবল বার আর কি যেটা। আর রিং আছে পায়ে, এই সামনে যেটা দেখতেছি এটা মাদিটা নাকি ভাই?
জি, এটা নটটা ভাই,
এটাই নটটা না? আর এই যে বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। কবুতরগুলো ভয়ে মানে জড়সড় হয়ে আছে। আর এটা হলো মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
মাস্টার ভাই। জি ভাই।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই আসলে চা দাম ভাই ৬,৫০০ টাকা ভাই, যদি কোনো ভাই নেয় ভাই একদম ৫,৫০০ পড়বে ভাই।
জি, একদম পড়বো ৫,৫০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, তো একদম ইউনিক কালেকশন বললাম দর্শক, কেন দেখতে পারতেছেন স্টেচার এবং হোয়াইট বার। আপনি 100 ভিডিও খুঁজলে হয়তো একটা তো পাইবেন না। তো আশা করি দর্শক এই ইউনিক কালেকশনটা আপনারা
ভাই দু একটা ফাটা আছে বুকাই আমরা উঠাই না কিন্তু যা আছে।
জি জি যা আছে আর না, আর রিপন ভাইরে যারা চিনেন জানেন, একদম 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 সৎ লোক।
হ্যাঁ
এই যে দুই একটা আছে এগুলো কিন্তু টাইনা উঠাই দিলে ফ্রেশ দেখা যেত, কিন্তু ভাই এগুলো কখনোই করে না।
জি
এই জন্য ভাইরা আমি সবসময় ধন্যবাদ দিয়ে ভালোবাসি, ভাইয়ের ভিডিওগুলো করি। দেখেন কত সুন্দর কবুতর, একদম থাকবে ৫,০০০ টাকা।
ভাই, আজকের জন্য ৫,০০০ টাকা দিয়ে দিলাম ভাই। জি ভাই। জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, একদম ইউনিক একটা কালেকশন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, একদম দুইটার সেম টু সেম। আর বর্তমানে কিন্তু ডিম আছে, ডিমের থেকে তুইলা নিয়ে আসলো ভাই। দেখেন নাইমেই কিন্তু পটি করে দিছে। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। আর এই যে সামনে ডাকাডাকি করতেছে দেখতেছেন নর, ওই যে কোয়ালিটিটা কি দেখেন, মাদি দাঁড়ায় আছে। দুইটা ডিমই তো কমপ্লিট।
জি ভাই। জি চম্পি জি, নতুন ডিম পারছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ডিমের বয়স কয়দিন হলো ভাইয়া?
হ্যাঁ ভাই, ২ দিন হয়েছে মাত্র ভাই।
2 দিন হয়েছে কেবল, কমপ্লিট হয়েছে মাত্র 2 দিন। দর্শক চাইলে আপনারা কিন্তু ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই। ভাই চা দাম ১২,৫০০ টাকা ভাই।
চাওয়া দাম ভাইয়ের ১২,৫০০ টাকা।
যদি কোনো ভাই আজকের জন্য নেয় ভাই, ঠিক আছে, বছরের শেষ দিন ভাই, ঠিক আছে, বছর শেষই তারা সপ্তাহ আমাদের, তা নিলে একবার ১০,৫০০ পড়বে লাস্ট ভাই।
জি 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 জি, এটা একদম ফাইনাল, একদম থাকবে তাহলে ১০,৫০০ টাকা।
জি ফাইনাল ১০,৫০০ টাকা। ৫০০ টাকা। জি ভাই, সেম কালার সেম কোয়ালিটি ভাই, একই।
আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আমি নর্মাদি দুইটারই একটু কাছাকাছি থেকে দেখানোর চেষ্টা করি, দুইটাই একদম সেম টু সেম। একটু সিঙ্গেল দেখাই মাদিটা, দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি দেখতেছেন আপনারা, আর এই যে নর ছেড়ে দিলাম, এই হচ্ছে নর দেখতেছেন। তাহলে এটা ফাইনাল থাকলো ভাইয়া ১০,৫০০।
১০,৫০০ ভাই।
পছন্দ হলে ভালো লাগবে, সমান সমান ১০,০০০ টাকা, একদম থাকবে সমান সমান ১০,০০০ টাকা।
যান সমান সমান করে দিলাম ভাই। জি ভাই, যা। জি
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। আরেকবার একটু মাদিটারে দেখাই, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন নর দেখেন, একদম থাকবে ১০,০০০ টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম ইউনিক কালেকশন। এটা হচ্ছে রেসারের বেবি, একদম যে খামার থেকে বাই নিয়ে আসছে ওই খামারের রিংগুলো পায়ে পরানো আছে, দেখতে পারতেছেন।
জি জি, অপাল কালার আসছে মেনলি।
আর একদম চিচি করে ডাকতেছে বাচ্চাগুলা। দুইটার কালার দেখেন একদম সেম কালারের ভিতরে আছে, ওপাল কালার না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো বাচ্চাগুলোর দাম থাকবে কত ভাই?
ভাই চা দাম 2200 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
2200 টাকা। বাচ্চা বিক্রি ভাইয়া একদম পড়বো 1500 টাকা।
জি ভাই।
এই চমৎকার রেসারের বেবিগুলা মাত্র 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। কালারটাই তো একদম ইউনিক একটা কালার, অ্যাভেলেবেল কিন্তু এই কালার দেখা যায় না।
জি জি, লাইট হবে একবারে ওপাল কালার আছে।
জি, আশা করি দর্শক আপনারা এই চমৎকার রেসারের বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কি দেখাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটা হাই ফিলার ডিজেল কালার ভাই, খুবই আনকমন একটা কালার ভাই।
যে হাই ফ্লায়ার কবুতর বুদাপেস্টের গ্রিজেল কালার।
জি, হ্যাঁ বিবেক হাই, হ্যাঁ বুদাপেস্টে। জি
জি, আর কালারটা হচ্ছে গ্রিজেল কালার, আর পায়ে কিন্তু একই খামারের চমৎকার রিং পরানো আছে।
জি,
এগুলার বয়স হচ্ছে ভাই কেমন?
নতুন নতুন একবার ভাইয়া।
একদম জিরো ফেদার বাচ্চা।
জি জি
আচ্ছা, তো এগুলা কিন্তু এখনই টাইম করার সময়, আপনারা চাইলে এই চমৎকার যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর একটা ইউনিক কালার, এটা গ্রিজেল কালারের ভিতরে দেখতে পারতেছেন শেপটা কি।
জি
ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম 3500 টাকা ভাইয়া।
3500 টাকা হচ্ছে চাওয়া দাম, তারপরে দাম দর করার সুযোগ আছে।
জি, আর জি আরেক পেয়ার আছে আছে টাইগার।
আচ্ছা, আরেকটা আছে টাইগারের ভিতরে।
জি, নতুন পেয়ার এটা।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
নয় ফেদার ভাইয়া।
9 ফেদার হয়ে গেছে না? এটা বুদাপেস্টের ভিতরে।
জি, এটা বুদাপেস্ট টাইগার। জি, জোড়া।
আচ্ছা, এটা হলো টাইগার কালারের ভিতরে জোড়া আছে।
জি জি, ওইটা মাদি, এটা নর।
এই যে জোড়াটা ভাই দিয়ে দিছে, এই হচ্ছে নর দিল ভাই, আগে দিছে মাদি।
জি,
দেখেন এটার দাম কত থাকবো ভাই?
এটা দাম চা দাম 2200 টাকা ভাই।
এটা চাওয়ার দাম 2200। এটা বেচা বিক্রি ভাইয়া ফাইনাল
ভাই এটা একদম 2000 টাকা, ওটা একদম 3000 টাকা ভাই, 5000 টাকা।
2000, 3000, 5000 টাকা হলে আপনারা একদম ইউনিক হাই ফ্লায়ার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন হাই ফ্লায়ার কবুতর যারা চান তারা কিন্তু নিতে পারেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার ক্রিম বার ড্যানিশ। আমরা এর আগে অবশ্য ভিডিওতে দেখেছিলাম 3 পেয়ার, তো ভাইয়ের এক পেয়ার ডেলিভারি হয়ে গেছে, আর এখানে আছে 2 পেয়ার।
জি, দুটার দাম হচ্ছে ভাই।
আচ্ছা, দাম হয়েছে ভাইয়ের মন মতো হয় নাই, এই জন্য ভাই দেয় নাই।
জি জি, অল্প জন্য আটকে গেছে আর কি।
যে যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ এই বেবিগুলো সংগ্রহ করে নেবেন। ক্রিম বার ড্যানিশের বেবি দেখতে পারতেছেন প্রত্যেকটা কবুতরের গিয়ার কি, এখানে এক জোড়া হচ্ছে জিরো ফেদার, এক জোড়া হলো এক ফেদার।
জি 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 জি
তো এই হলো বয়স। প্রত্যেকটার পায়ে খামারির রিং পরানো আছে, আর বাইরের কালেকশনগুলো কিন্তু একদম চমৎকার 100% খামারি মানে খামার কালেকশন, কোয়ালিটি দেখবেন কবুতরের সবসময়। ভাই এখানে 2 পেয়ার আছে, আজকে একটু ছোটো মোটো করে দিয়ে দেন আমার দর্শকদের।
জি ভাই।
ভাই
ভাই ছোট বলতে ভাই এক জোড়া নিলে 5500 পড়বে ভাই, আর দু জোড়া, জি দু জোড়া 10,000 টাকা।
এক জোড়া নিলে 5500 পড়বো, 2 জোড়া 10,000 টাকা।
আর যদি এক জোড়া নেয় এক জোড়া 5000 পড়বে, 5000 টাকা। যে জোড়া নেয় 5000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথা হলে এক জোড়া নেন আর 2 জোড়া নেন 5000 টাকা জোড়া থাকবে।
জি জি জি
2 জোড়া নিলেও 5000, 5000 10,000, এক জোড়া নিলে সিঙ্গেল 5000 টাকা।
জি ভাই জি।
যার যেভাবে ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে একদম দেখতে পারতেছেন জিরাফ গলার এক পেয়ার মাল্টেস জেড ব্ল্যাক কালো কুচকুচে। হাতের ডানে আমরা দেখতেছি নর আর বামে দেখতেছি মাদি, রিং আছে দুইটার পায়ে নর মাদির। আর এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন পেয়ার ভাই, আমার ডিম পায় নাই ভাই।
এখনো ডিম পারে না, ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে, নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি
তবে মেল এবং ফিমেল কনফার্ম আছে।
জি জি।
আচ্ছা, এখন সামনেটা হলো নর, পিছনেটা হচ্ছে মাদি। জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই চা দাম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা, তা আবার চাওয়া দাম।
জি জি
কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। আমি কিন্তু খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি যে পুরা বডি কিন্তু দেখানো যায় না মাশাআল্লাহ, এত বড় সাইজ গেট আপে কবুতরগুলো। তো ভাইজান ফাইনাল আলোচনার সুযোগ রাখছেন নাকি?
জি ভাই, একদম একদম 2000 টাকা ভাইয়া।
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এই সর্বোচ্চ কোয়ালিটির মাল্টেসের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 জি
দেখেন গলাটা কি মোটা এবং কত লম্বা, নর্মাদি দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া এক্সিবিশন আছে, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। এটা হচ্ছে নরটা না ভাই?
জি ভাইয়া, মাদিটা একবার ডিম বাচ্চা করছে মাত্র ভাই।
আর ডানেরটা হচ্ছে মাদি। জোড়াটার বয়স কেমন ভাই? একবার মাত্র ডিম বাচ্চা করা কবুতর। আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চা দাম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে, ফোন দেবেন ইনশাআল্লাহ, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
জি
ঠোঁটগুলো দেখেন অনেক মোটা ঠোঁটের এবং দুইটাই হচ্ছে পাথর চোখের। ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন ইনশাআল্লাহ, দাম দর করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন খুব চমৎকার ডান কালারের ভিতরে একজোড়া বারহুমা।
বারো। জি জি
গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন, আসলে পিছনে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে লাল ভাইয়ের, তারপর আমি চোখগুলো একটু দেখানোর চেষ্টা করি নর এবং মাদি দুইটারই। দেখেন একদম লাল টকটকা আর একদম বডি ফিটনেসও মাশাআল্লাহ, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। আর এটা বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে, দুইটা ডিম কমপ্লিট করা, চাইলে আপনারা ডিম সহই এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
জোড়াটা দাম ভাই চাওয়া দাম 3500, একটু কমে টমে একদম বলেন তো ভাইয়া, একদম ফাইনাল থাকবে ভাইয়া 3000 টাকা।
ভাই চা দাম 3500 টাকা ভাই। একবার 3000 রাখা যাবে ভাই, 3000 টাকা।
ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন ইনশাআল্লাহ, দাম দর করে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। দর্শক আরও একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর, এটার সাথে কিন্তু জমা ডিম আছে, চাইলে আপনারা জমা ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন সামনে দেখতেছেন এটা হচ্ছে মাদি, হাতের বামের যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। আর এটা আগে বড় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি জি মাস্টার পেয়ার।
ছোট করে দামটা বলবেন ভাইয়া।
ভাই চা দাম 3500 টাকা ভাই, একদম 3200 টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া একদম পড়বো মাত্র 3200 টাকা জমা ডিম সহ।
জি জি
চাইলে আপনারা চমৎকার এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠোঁট তো দেখাই যায় না, দেখেন কত ছোট ঠোঁটের। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বন্টিনেটের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 3200 ফাইনাল জমা ডিম সহ। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার ভাইয়ের কাছে এখানে পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার কবুতর, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। খুব টাকাটাকিতে ব্যস্ত ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই দুইটা নর ভাই একবারে।
দুইটাই নর, রানিং নর।
জি জি জি। মানে না, দুটো নর ভাই, রানিং বলতে পারি না ভাই, জোরে দেওয়া হয় না তো।
আচ্ছা আচ্ছা, মানে এখনো জোড়া দেওয়া হয় নাই, মানে বয়স হয়ে গেছে।
না না না, জি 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 যে আরেকটা নর আছে, এটাও নর, সেম নর।
আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ সুন্দর। আচ্ছা, আরও একটা নর দিয়ে দিছে ভাই এখানে, এটা হলো কর্মনা নাকি ভাই?
করবো না জি।
ব্ল্যাক কর্মনার একটা সিঙ্গেল নর, আর এখানে হলো ফ্লেজারের হচ্ছে দুইটা সিঙ্গেল নর।
ফিলি হাজার নর।
যদি কারো এই নরগুলো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। তবে দাম দর করার ভাই সুযোগ রাখবেন ভাই, ছোট করে দাম চান ভাই, চাওয়া দাম দিবেন, হ্যাঁ ছোট করে, যাতে দামাদামি করে নিতে পারে মানুষ।
জি ভাই, কর্মটার দাম পড়বে 2000 টাকা ভাই।
কর্মনা পিস থাকবে 2000 টাকা করে, মানে এই ব্ল্যাকটা।
জি কর্মটা ব্ল্যাকটা এগুলো পড়বে 1500 টাকা পিস।
আর এই যে ফ্লেজারগুলো 1500 টাকা পিস থাকলো নাকি চাওয়া দাম।
জি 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 চা দাম যদি ভাই তিনটা একসঙ্গে নেয় কম বেশি কমাই দিব ইনশাল্লাহ ভাই।
তারপরে ফোন দিবেন, তিনটা একসাথে নিলে ভাইয়া কমায় দিবেন আরও নাকি।
জি
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
খোপা দেখেন কত বড় কর্মটা ফিরে আছে।
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, বিগ সাইজের এক কবুতরে পুরা খাঁচা মানে দখলে নিয়ে নিচ্ছে, এত মাশাআল্লাহ বড় তার বডি ফিটনেস। আর এটা হচ্ছে হাউস, হ্যাঁ হাউস pigeon, এটা হলো মাদি।
মাদিটা হাউসফুল মাদিটা। জি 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 ভাই জি
আচ্ছা, এটা জোড়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দিয়ে দিছে ভাই নর, দেখেন এটা হচ্ছে মাদি বামে আর ডানে হচ্ছে নর, দুই কবুতরে পুরা খাঁচা ব্লক, এত বড় মাশাআল্লাহ সাইজ গেটা, পায়ের ফেদার তো দেখতেই পারতেছেন আপনারা।
নর।
ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই রানিং পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, রানিং পেয়ার নাকি?
জি জি জি
আচ্ছা, ছোট করে দামটা যদি বলতেন ভাইয়া।
ভাই চা দাম 4500 টাকা ভাই।
4500 টাকা হচ্ছে চাওয়া দাম।
ভাই Hungarian house pigeon ভাই, big size রেড কালার.
Hungarian house pigeon big সাইজের রেড কালারের।
জি
আচ্ছা, এটা আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা এই।
জি ভাই। মেলটা চোখে একটু ছানি আছে ভাই, হ্যাঁ বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, নরের, হ্যাঁ নরের চোখে একটু সানি আছে ভাই বলে দিচ্ছে।
জি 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 হ্যাঁ
তারপরও ব্রিডিংয়ের কোনো ঝামেলা আছে?
জি না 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 ঝামেলা নাই, ঠিক আছে।
ব্রিডিংয়ের কোনো ঝামেলা নাই, ডিম বাচ্চা কোনো ঝামেলা নাই।
খাওয়া দাওয়া এভরিথিং সব ঠিক আছে ভাই।
আচ্ছা, তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল 3 পিস কবুতর দেখতে পারতাছি। তার ভিতরে একটা হলো স্যাডেল রেসার, এটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
জি মাদি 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 ভাই, সবগুলো মাদি মাদি।
এটা এখানে তিনোটাই মাদি।
জি
আচ্ছা, স্যাডেল রেসারটাও মাদি দেখতেছেন। আর যে একটা এটা বলে কি ভাইয়া?
প্রিস্ট।
প্রিস্ট, এটাও মাদি। আর ওই যে চরেরা, স্প্যানিশ চরেরা, ওইটাও মাদি।
ওইটা মাদি,
তিনোটার বয়সী কি রানিং ভাই?
তিনটাই। হ্যাঁ না না না, স্যাটেলটা নতুন নতুন ভাই, ঠিক আছে।
তাহলে ভাই শ্যাটেলটা হচ্ছে নতুন,
জি আর পিসটা নতুন, ওইটা রানিং ভাই।
এইটা ফুল রানিং, মানে চরেরাটা ফুল রানিং।
জি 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 রানিং জি।
আচ্ছা, আর এখন দিচ্ছেন কি ভাইয়া? ক্রিম বার স্টেনসিল, ক্রিম কালারের ভিতরে, হ্যাঁ এটাও কি মাদি?
বিউটি স্টেনসিল, হ্যাঁ ক্রিম জি এটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই তাহলে ভালোভাবে দর্শকদের। দেখেন দর্শক, এখানে চারটা আছে, চারটাই হচ্ছে মাদি, প্রত্যেকটা মাদি মাশাআল্লাহ খুব সুন্দর। আর ভাই দামের বিষয় আসেন ভাইয়া।
জি ভাই। ভাই পিসটা পড়বে একদম 2000 টাকা ভাই।
পিসটা পড়বে একদম 2000 টাকা,
জি স্যাটেলটা পড়বে একদম 2500 টাকা।
স্যাডেল রেসার পড়বে 2500 টাকা, বিউটি হোমা 3000,
বিউটি পড়বে একদম 3000 টাকা। আর চড়াটা পড়বে 800 টাকা ভাই।
চরেরা 800 টাকা।
জি
এগুলা কি ফাইনাল থাকবে না আলোচনার সুযোগ থাকবে?
জি এটাই ফাইনাল ভাইয়া।
এটাই ফাইনাল নাকি?
জি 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 তাহলে কমাই দেবো।
আর একসাথে যদি নিতে চান সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে ভাই দিতে পারবো, অবশ্যই ফোন দিবেন দর্শক।
জি
আরও এক জোড়া মাল্টেস দেখতেছি, এখানে অ্যান্ডোলজিয়ান হচ্ছে মাদি আর ব্ল্যাক হচ্ছে নর।
জি মাদিটা, জি নর,
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এটা রানিং, ডিম বাচ্চা করা।
জি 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 জি।
এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 2200 টাকা ভাই।
চা দাম 2200 টাকা।
জি একবার সমান সমান 2000 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া মাত্র 2000 টাকা।
জি
অ্যান্ডোলজিয়ান মাদি, ব্ল্যাক হচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম থাকবে 2000 টাকা।
রানিং পেয়ার 2000 টাকা। জি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক।